আপনি কখনো কি গমের দানার মতো কোনো গয়নার ডিজাইন দেখেছেন? আজ আমরা রায়নো 3Dতে এমন একটি ইউনিক অ্যান্টিক স্টাইল গয়নার ডিজাইন করব ধাপে ধাপে। চলুন শুরু করা যাক। দেখো, আমরা কিন্তু অলরেডি সফটওয়্যারটা ওপেন করে নিলাম। তো ওপেন করার সঙ্গে সঙ্গে আমরা যে টুলসটা নিলাম, একটা লাইন টেনে নিচ্ছি। দেখো, তোমরা যে গমের যে মানে সাইজটা যতটা বড় করবে সেই অনুযায়ী কিন্তু একটা কিন্তু তোমরা সাইজ নেবে, ঠিক আছে? হতে পারে তোমরা মানে লম্বাটা 8 মিলিমিটার নিতে পারো বা 7 মিলিমিটার নিতে পারো, 6, 5, যার যেমন যেখানে যেমন সাইজ লাগবে তো সেই অনুযায়ী কিন্তু তোমরা সাইজ দেবে। আমি এখানে একটা মাপ নিলাম, মাপ নিয়ে একটা গমের একটা মেজারমেন্ট করে একটা আমি এখানে বসালাম আনুমানিক একটা। তো তোমরা তোমাদের মতো করে বসিয়ে নেবে। দেখো, নেওয়ার পর তারপরে এটা কী করবো, আমরা মিরর করে নেবো, মানে অপোজিট সাইডে একই যে আমরা কার্ভটা করেছি অপোজিট সাইডটা কিন্তু একই হয়ে যাবে। নেক্সট কী করবো, আমরা মাঝখান দিয়ে একটা লাইন নেবো, ঠিক আছে? তো এই লাইনটা কিসের জন্য নেবো, আমরা গোমের পিস করার জন্য মেনলি। দেখো, এটাকে আমরা আগে 5টা পয়েন্ট করেছিলাম, দেখো 5টা দিয়ে এখন করছি, কিন্তু 5টা পয়েন্ট দিয়ে যদি আমি এখন করি এই মুহূর্তে, তাহলে দেখো আমার শেপটা কিন্তু পারফেক্ট আসবে না বা ডিজাইনটা করতে একটু কঠিন হবে, ঠিক আছে? কিন্তু আমরা যদি 4টে পয়েন্ট নিয়ে যদি করি তাহলে কিন্তু মেজারমেন্টটা একদম পারফেক্ট হয়ে হিসাবে চলে আসবে। তো আমরা এখানে 4টে পয়েন্ট নিয়েছি বলে দেখো একটা মোটামুটি একটা মেজারমেন্ট নিয়ে নিলাম। নিয়ে দেখো একটা যেদিকে নামিয়ে একটা গোমের পিস একটা কিন্তু আমরা এখানে মাঝের যে লাইনটা এরকম একটা ডিজাইনের মতো করে নিলাম, যাতে মাঝখানটা গর্ত হয়। দেখো, এরপর আমরা যেটা করবো, এটাকে আমরা সুইপ টু কমান্ড, এর আগে আমাকে কোনো একটা স্টুডেন্ট আমাকে বলেছিল দাদা সুইপ টু কীভাবে করতে হয় একবার দেখিয়ে দেওয়ার জন্য। দেখো এইভাবে কিন্তু আমরা সুইপ টু করতে পারি। টোটাল জিনিসটা কিন্তু সুইপ টু দেখো এখান থেকে হয়ে গেল। ওকে, তো সে সুইপ টু কমান্ডও জানতে চেয়েছিলে, প্লাস প্যাচ কমান্ডটাও কীভাবে ইউজ করা হয় সেটাও মানে জানতে চেয়েছিলে। তো আমরা কিন্তু এখানে দেখো প্যাচ কমান্ডটাও দেখাবো। আমরা মেনলি এখানে দেখো এটা সুইপ টু করে ফেললাম। তো সুইপ টু কমান্ড করে ফেলা মানে এখানে কিন্তু আমার এখানে হার্ড পেস হয়ে গেল, মানে 3D হয়ে গেল কাজটা, ঠিক আছে? দেখো গম পিসের মতো আমার কিন্তু টোটাল জিনিসটা কিন্তু একটা হয়ে গেল। ওকে, এবার এটাকে দেখো আমরা যে নিজের যে কার্ভটা আছে এই কার্ভটাকে কিন্তু আমরা কপি করে একটু নিচের দিকে মানে নামাবো, মানে যতখানি আমরা হাইট করতে চাইছি, ঠিক আছে? সাপোজ আমি যদি ইমিটেশনে কাজ করি, আমরা নর্মালি 1 mm বা 1.2 যে যেমন কাজ অনুযায়ী করে, তো আমি এখানে 1.2 mm দিচ্ছি যাতে কার্ভটা নিচে নামালাম। এবার এখানেও দেখো আমরা সুইপ টু করব। তো আর একবার দেখাচ্ছি দেখো সুইপ টু কীভাবে করতে হয়। সুইপ টু দেখো, তো এই যে উপরটা আর নিচেরটা এই দুটোকে নিয়ে কিন্তু আমরা সুইপ টু করব। তো যার জন্য আমরা দুটো কার্ভ যেটা থাকবে প্রথমে দুটো আমরা সিলেক্ট করে নেবো। সিলেক্ট করে নিয়ে এবার সুইপ টু কমান্ডটা ইউজ করব। তো সুইপ টু কমান্ড করার পর দেখো আমার সুইপ টু হয়ে গেল। তাহলে দেখো গোটা আমার হাইটটা কিন্তু এখানে হয়ে গেল, কিন্তু নিচেটা ফাঁকা রয়ে গেল। তো যে ভাই আমাকে বলেছিল প্যাচ কমান্ডটা কীভাবে ইউজ করতে হয়, দেখো নিচেটা কিন্তু আমরা প্যাচ করব। দেখো নিচেটা আমরা প্যাচ করবো, দেখো প্যাচ করে দিলাম। তাহলে দেখো নিচেটাও কিন্তু সারফেসটা কিন্তু আমার কিন্তু হয়ে গেল। এবার টোটালটাকে নিয়ে কিন্তু আমরা জয়েন করে দেবো, হয়ে গেল। টোটালটাই কিন্তু একটা আমার এখানে গম পিস হয়ে গেল। এবার কথা হচ্ছে গম পিস হয়ে তো গেল, কিন্তু নিচেটা দেখো আমার একটা প্লেন আছে, ঠিক আছে। এই নিচেটা আমি প্লেন না রেখে একটুখানি মানে গর্ত টাইপের আমি রাখতে চাইছি। কেন? যদি মনে হয় যে মেটেলটা আমার একটু ওয়েটটা বেশি হয়ে যাচ্ছে, তার জন্য আমাকে এখানে করতে হবে। যার জন্য এটা আমি কপি করে একদিকে সাইডে করে নিলাম, আর এইটা আমি একটু এক্সট্রাক্ট করে নিলাম, ঠিক আছে। এবার নিচের যে অংশটা আছে দেখো নিচের কার্ভটাকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নিয়ে একটা মিডিল বরাবর একটা লাইন নিয়ে নেবো। তো লাইন নিয়ে নিলাম। দেখো এখানে 5টা পয়েন্ট নিয়েছি। 5টা পয়েন্ট নেওয়ার জন্য দেখো ঠিকঠাকভাবে হচ্ছে না, আমাকে 4টে পয়েন্ট নিতে হবে, তবে এটা ঠিক হবে। তাই আমি পুনরায় এখানটা আবার রিভিল করব। 4টে পয়েন্ট দিলাম, পুনরায় রিভিল করছি। ওকে, এই জায়গাটা আমার কিন্তু গর্ত হবে, তাই আমি এখানটা রিভিল করে নিচের দিকে নামিয়ে দিলাম। তো সহজ ভাষায় আমি কিন্তু বোঝাবার চেষ্টা করছি যাতে তোমরা টোটাল জিনিসটা বুঝতে পারো। আর একবার দেখো সুইপ টু কমান্ডটা আমরা ইউজ করব। দুটো কার্ভ সিলেক্ট করে পয়েন্ট নিয়ে আমরা দেখো ঠিক একইভাবে আমরা সুইপ টু কমান্ডটাকে আমরা ইউজ করব। তাহলে দেখো আমার কিন্তু টোটাল কার্ড কিন্তু হয়ে গেল। দেখো এটা কিন্তু গর্ত মতো হলো, ঠিক আছে। তার মানে কি এটা করা মানে কি হলো, আমার একটু মেটেরিয়ালটা একটু কম হবে। এছাড়া আরও অন্য রকমভাবে করা যায়। তো আমি ইজিভাবে দেখাচ্ছি বলে এত সব অপশানগুলোকে দেখিয়ে দেখিয়ে করছি। শর্টকাট কি ইউজ করলে এটা আমার যদি এখন 5 মিনিটের ভিডিও হয়, এটা আমার হচ্ছে 1.5 থেকে 2 মিনিটের মধ্যে হয়ে যাবে, এতটাও টাইম কিন্তু লাগবে না।
তো বোঝার সুবিধার্থে বা পিসটা কীভাবে আইডিয়া দেওয়ার জন্য মেনলি হচ্ছে করা, এই পিসগুলো দিয়ে কিন্তু এক একটা কিন্তু কাজ কিন্তু করা যায়। দেখো আমরা টোটাল কিন্তু পিসটাকে আমরা এখানে করে ফেললাম। এবার এই পিসটাকে যদি আমরা যেমন নেচার হবে সেই নেচার অনুযায়ী যদি আমরা সাজাতে পারি কোনো কাজের উপরে, তাহলে কিন্তু পিসটা কিন্তু আমাদের পারফেক্ট কিন্তু হয়ে যাবে। সাপোজ আমি এখানে দেখো একটুখানি চারিদিকে মানে এটা ফুলের মতো করে দিচ্ছি, কিচ্ছু ব্যাপার নেই। তো কাজটা যদি তোমরা বাড়াতে যাও আরও অনেকটা বেড়ে যাবে। আমি জাস্ট পিসটা যেহেতু দেখাবার উদ্দেশ্য ছিল, আমার পিসটা দেখানো হয়ে গেছে। দেখো এটা আমি চারিদিকে 6টা পিস ইউজ করতে চাইছি, তাহলে দেখো একটা ফুলের মতো হয়ে যাবে। পিসটাকে সিলেক্ট করবো, পোলার অ্যারিয়া আমরা আগে শিখেছিলাম, পোলার অ্যারিটা করে দেবো, দিয়ে 6টা করতে চাইছি, 6টা করে দিলে কিন্তু আমার এখানে একটা ফুলের শেপের মতো একটা মতো চলে আসবে। দেখো একটা সুন্দর একটা লুকিং একটা চলে আসলো, ঠিক আছে। আমরা যদি মনে করি এটা কানের করবো, ছোটো ট্যাপ কত করবো, তাহলে পিসটাকে ছোটো করে দিয়ে এইভাবে কিন্তু ট্যাপও কিন্তু করা যায়, ট্যাপও করা যাবে। তোমরা যদি মন দিয়ে ভালো করে কাজগুলোকে শিখতে পারো তাহলে কিন্তু কাজ করতে তোমাদের সমস্যা হবে না, কিন্তু আপডেট হতে হবে কিছু কিছু জায়গায়, তাহলেই কিন্তু কাজ করতে কোনো প্রবলেম হবে না। তাহলে দেখো এখানে কিন্তু তোমরা কিন্তু কাজটা কিন্তু করে ফেললে। ওকে, তো এই পিসটাতে কিন্তু আরও কিন্তু মানে খাল দেওয়া যায়, তো খালের উপর দিয়ে থাকলে কিন্তু পিসটাকে আরও দেখতে বেশি ভালো লাগবে। আমি নর্মাল প্লেনের উপরে কাজটা খালি করে দিয়েছি জাস্ট তোমাদের এই গম পিসটাকে দেখাবার জন্য, কিন্তু তার সাথে সাথে একটা তোমাদের একটা ডিজাইনও একটা দেখিয়ে দিলাম সেই জায়গা থেকে দাঁড়িয়ে, এইভাবেও কিন্তু কাজ করা যায়। তো ফ্রেন্ড এইটুকুনি ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা বেশি বড় করছি না, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক আর শেয়ার করবে, অবশ্যই করবে, তবে আমি একটা মোটিভেট পাবো আমার ভিডিও সম্পর্কে।